একটা বিষয় দিয়ে শুরু করি, শুনলে হয়তো একটু অবাকই লাগবে। প্রায় 90% সিভি নাকি একেবারে প্রথম ধাপেই বাতিল হয়ে যায়। ভাবা যায়, এত আশা করে এত খেটে একটা সিভি তৈরি করা হলো, অথচ বেশিরভাগই পরের ধাপে যেতেই পারছে না। কেন এমন হয়? আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু সমৃদ্ধভাবে কথা বলবো। আমাদের হাতে কিছু তথ্য আছে সিভি প্রত্যাখ্যান এড়ানোর কৌশল থেকে পাওয়া।
ঠিক, মানে এই সংখ্যাটা আসলেই বেশ ভাবনার, 90%। আমাদের কাছে যে তথ্য আছে তাতে দেখা যাচ্ছে দুটো মূল কারণের পেছনে কাজ করে। প্রথমত, অনেকেই হয়তো সিভির সঠিক ফরম্যাটটা কেমন হওয়া উচিত তা নিয়ে ততটা পরিষ্কার নন। আর দ্বিতীয়, যেটা এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম বা ATS।
ATS, applicant tracking system, হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, আজকাল প্রচুর কোম্পানি সিভি প্রাথমিকভাবে বাছাই করার জন্য এই সফটওয়্যার ব্যবহার করে। তো সিভি যদি এই এটিএস এর মতো করে তৈরি না করা হয় তাহলে সমস্যা। এটাকে অনেকটা ধরুন একটা ডিজিটাল গেটকিপার বলতে পারেন। নিয়ম না মানলে গেটই খুলবে না।
তার মানে দাঁড়াচ্ছে, আমার অভিজ্ঞতা বা দক্ষতা যতই ভালো হোক, কিভাবে সেটা আমি দেখাচ্ছি, মানে উপস্থাপন করছি, আর সেটা এই এটিএস বা টেকনোলজির সাথে মানানসই হচ্ছে কিনা সেটাও খুব জরুরি।
একদম ঠিক তাই।
এই এটিএস ব্যাপারটা যদি আরেকটু বুঝিয়ে বলেন, কিভাবে কাজ করে এটা, মানে কি খোঁজে সিভির মধ্যে?
মূলত এটিএস ডিজাইন করা হয়েছে নির্দিষ্ট তথ্য খুঁজে বের করার জন্য। যেমন ধরুন কাজের অভিজ্ঞতা, কি কি দক্ষতা আছে, পড়াশোনা, এসব। এটা চলে কিওয়ার্ড বা কিছু নির্দিষ্ট শব্দ চিনে। এখন যদি সিভিটা এমনভাবে বানানো হয় যা এটিএস ঠিকমতো পড়তে পারে না, যেমন ধরুন খুব বেশি টেবিল বা গ্রাফিক্স ব্যবহার করা হলো তথ্য দেখানোর জন্য, কিংবা ধরুন খুব জরুরি তথ্য যেমন যোগাযোগের নম্বর বা ইমেল আইডি, সেটা হয়তো সিভির হেডারে বা ফুটারে দেওয়া হলো।
যেমন?
আমাদের সূত্র বলছে, আর এটা বেশ ইন্টারেস্টিং, যে হেডারে বা ফুটারে দেওয়া তথ্য অনেক এটিএস সফটওয়্যার পড়তেই পারে না।
তাই নাকি? বলেন কি! তার মানে আমার ফোন নম্বরটাই হয়তো সিস্টেম দেখছে না।
হ্যাঁ, এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ফলে সিভিটা মানুষের হাতে যাওয়ার আগেই সিস্টেম থেকেই বাদ পড়ে যেতে পারে।
আশ্চর্য তো, ফরম্যাটের মতো একটা আপাতদৃষ্টিতে সাধারণ বিষয় এতটা প্রভাব ফেলতে পারে। আচ্ছা, তাহলে যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন, ধরুন ডিজাইনার বা আর্কিটেক্ট, যেখানে সিভিতে একটা ডিজাইন বা নান্দনিকতার ব্যাপার থাকে, তাদের ক্ষেত্রেও কি এই এটিএস সমস্যা তৈরি করতে পারে?
খুব ভালো প্রশ্ন এটা।
দেখুন, ক্রিয়েটিভ ফিল্ডেও কিন্তু এটিএস ব্যবহারের চল বাড়ছে, যদিও হ্যাঁ, সেখানে পোর্টফোলিওর গুরুত্ব অনেক বেশি, অস্বীকার করার উপায় নেই। তবে এখানে একটা ব্যালেন্স বা ভারসাম্য রাখাটা জরুরি। আমাদের সূত্র বলছে একটা মূল কৌশল হল যে চাকরির জন্য আবেদন করা হচ্ছে তার বিবরণ বা জব ডেসক্রিপশন খুব মন দিয়ে পড়া।
Job description.
হ্যাঁ, এবং সেখান থেকে প্রাসঙ্গিক কিওয়ার্ডগুলো, মানে যে শব্দগুলো বারবার ব্যবহার হয়েছে বা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেগুলো নিজের সিভিতে যোগ করা। তবে খুব স্বাভাবিকভাবে, জোর করে নয়। এটা এটিএসকে সিগন্যাল দেয় যে সিভিটা প্রাসঙ্গিক। সিভি দেখতে সুন্দর করার পাশাপাশি সেটা যেন এটিএস সহজে স্ক্যান করতে পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। হয়তো দুটো ভার্সন রাখাই ভালো, একটা দেখতে সুন্দর, পোর্টফোলিওর সাথে দেওয়ার জন্য, আর একটা একদম এটিএস বান্ধব, যেটা অনলাইন আবেদনের সময় ব্যবহার করা যায়।
বোঝা গেল। তার মানে এই যে শুরুতে বলেছিলাম 90% সিভি বাদ পড়ে যায়, সেটা কমানোর জন্য আসলে সিভির গঠন মানে ফরম্যাট আর এই এটিএস এর সাথে তার সামঞ্জস্যতা, এগুলোর ওপর জোর দিতে হবে। এটা শুধু আমার তথ্যের একটা লিস্ট নয়, বরং চাকরির বাজারের প্রথম বাধাটা পেরোনোর একটা অস্ত্র, তাই তো?
একদম ঠিক বলেছেন। এটা একটা কৌশলগত হাতিয়ার। আর এই তথ্যগুলো যখন জানা থাকে, তখন সিভি বানানোর পুরো অ্যাপ্রোচটাই কিন্তু বদলে যায়। তখন শুধু নিজের যোগ্যতা জাহির করাই উদ্দেশ্য থাকে না, বরং এটাও মাথায় রাখতে হয় যে কিভাবে নিয়োগ প্রক্রিয়ারই প্রাথমিক ফিল্টারটা পার হওয়া যায়। সিভি তখন আর শুধু একটা ডকুমেন্ট থাকে না, একটা সুচিন্তিত প্ল্যান হয়ে ওঠে।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়টা আমরা বুঝলাম সেটা হলো, সিভি কেবল নিজের সম্পর্কে জানানোর একটা উপায় নয়, চাকরির আবেদন প্রক্রিয়ায় এটা একটা দারুণ মানে কৌশলগত ধাপ। আর সঠিক ফরম্যাট, কিওয়ার্ডের ব্যবহার আর বিশেষভাবে এটিএস এর উপযোগী করে সিভি তৈরি করা, এগুলো সাফল্যের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। ওই 90% প্রত্যাখ্যানের হার কমানোর জন্য এগুলো খুব জরুরি।
ঠিক। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ কথাটা যোগ করা যায়। একটা প্রশ্ন রেখে যাই। এই যে কৌশলগুলোর কথা আমরা জানলাম, এগুলো জানার পর আমরা কি আর নিজের সিভিকে শুধু অভিজ্ঞতার একটা লম্বা তালিকা হিসাবে দেখব, নাকি এটাকে নিয়োগকর্তার প্রাথমিক যে পরীক্ষা, সেই দরজাটা খোলার একটা চাবিকাঠি হিসেবে ভাবতে শুরু করব?